কলার পাতায় তালের পোড়া পিঠা খেতে যেন অমৃত, এত মজার, একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তালের এই সিজনে যদি এই পিঠাটি না খান তাহলে কিন্তু পুরাই মিস করবেন, এত মজার। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া, 2 কাপ শুকনা চালের গুঁড়া আর হাফ কাপ সুজি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ, তারপরে হাফ কাপ নারিকেল কোড়া আর তালের রস, একদম ঘন তালের রসটা এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে যতটুকু লাগবে আস্তে আস্তে দিয়ে এটাকে মিশিয়ে নেব। আরও 1 কাপ এখানে আমি দিয়ে নিলাম। চেষ্টা করবেন ঘন তালের রস দেওয়ার জন্য, তাহলে খেতে বেশ মজা লাগবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু বেকিং পাউডারের বদলে বেকিং সোডাও কিন্তু আপনারা দিতে পারবেন হাফ চা চামচ। তো তারপরে হচ্ছে আমি ওটাকে রেস্টে রেখে দিচ্ছি কিছু সময়। আর এখানে আমি কলার পাতা নিয়েছি, নিয়ে একটু হালকা এই যে চুলার উপরে দিয়ে হালকা একটু আমি নরম করে নেব। তা না হলে যদি আপনি শুধু এই কলার পাতাটা না পুড়িয়ে হচ্ছে পিঠা বানান, তাহলে যখন এটা মোড়াতে যাবেন তখন দেখবেন এটা হচ্ছে ফেটে যাবে বা ভেঙে যাবে। তো সেই জন্য চুলার পরে দিয়ে এটাকে হালকা একটু নরম করে নিতে হবে, তাহলে যখন এটাকে ফোল্ড করবেন মানে মোড়াবেন তখন কিন্তু আর এটা ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। তো এভাবে করে হচ্ছে আমি এটাকে এই যে এভাবে করে একটু নরম করে নিচ্ছি। জাস্ট এ পাশ আর ও পাশ হালকা একটু গরমের মানে তাপ দিয়ে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে এটাকে আবার একটু খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপর এই যে সেই কলার পাতাটা নিয়ে এভাবে করে চামচে করে দিয়ে দিচ্ছি। এই যে 2 চা চামচের মতো করে দিয়েছি, মানে 2 চামচের মতো দিয়ে খুব ভালো করে একটু সমান করে দিয়ে এটাকে এই যে ফোল্ড করে নিতে হবে ঠিক এভাবে করে। এটা কিন্তু আপনারা চ্যাপটাও বানাতে পারবেন, আবার এভাবেও বানাতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এভাবে আমি সবগুলোই রেডি করে নেব। তো এভাবে করে আরও একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে আবারও আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এরকম ঘন ব্যাটার হবে, বেশি পাতলা কিন্তু করা যাবে না। তো এই যে আবার দিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে ফ্রাই প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে আমি এটাকে কিছু সময় রেখে দেব। 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে তারপরে এটাকে উল্টিয়ে দেব। চুলা আঁচটা কিন্তু লোড থেকে সামান্য একটু বেশি থাকবে, বেশি জোর দেওয়া যাবে না, তাহলে আবার বেশি পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো লোড থেকে একটু বেশি রেখে এটাকে 3-4 মিনিট করে করে এটাকে রেডি করে নিতে হবে। তারপর দুই পাশ যখন খুব ভালো করে হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিচ্ছি। তো বাকিগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি, মানে চুলার পরে দিয়ে এটাকে রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজার। তো সবগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। এই যে দেখুন পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি আপনাদেরকে ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিতরটা একদম পারফেক্ট হয়েছে। আশা করি আজকের এই সহজ কলা পাতায় তালের পোড়া পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।